আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাদানী টেকনোলজির নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে চমৎকার চমৎকার একটা প্যাকেজ নিয়ে আসলাম, যেটা কিনা মাত্র মাত্র 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। জি হ্যাঁ, আন্ডার 30K ভিতরে আজকে একটা আপনাদের প্রোডাক্ট দেখাচ্ছি, যেখানে আপনারা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, এখানে একটা চমৎকার মনিটর আপনারা পেয়ে যাবেন, যেটা কিনা 100 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে এবং এটা ট্রেনসনিক ব্র্যান্ডের বর্ডারলেস একটা মনিটর, যেটা আপনারা হয়তো স্ক্রিনে দেখতেই পারতেছেন। খুবই চমৎকার একটা মনিটর। এবং এখানে আমরা কোর i5 6 জেনের প্রসেসর রাখা ট্রাই করছি, যেটার মাধ্যমে আপনারা ফ্রিল্যান্সিং জগতের যত কাজ আছে সবগুলো কাজ একদম স্মুথলি করতে পারবেন। আপনারা যারা ভিডিও এডিটিং করতে চান তারাও কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন, বা যারা কোডিং করতে চান বা যারা আরও অন্যান্য কাজ করতে চান, যেমন গ্রাফিক ডিজাইন বলেন, সব কিছু কাজ কিন্তু একদম স্মুথলি করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে আমরা দেখি আজকের প্যাকেজটাতে কী কী থাকছে। ওকে ভিউয়ার্স, ফার্স্টে আপনারা দেখতে পারতেছেন প্রসেসর, কোর i5 6 জেনের প্রসেসর আজকে এই প্যাকেজটাতে রাখা ট্রাই করেছি। যে প্রসেসরগুলো কিন্তু আপনারা জানেন যে বাল্কে আসে, এগুলো কিন্তু অনেক আগের প্রসেসর, এগুলো কিন্তু এখন আর নিউ পাওয়া যায় না। আপনারা সবাই জানেন যে বাল্কে আসে, জাস্ট আপনাদের একটা প্যাকেট দেখানোর জন্য আমরা রেখেছি। তো আজকের প্রসেসরটা পেয়ে যাচ্ছেন কোর i5 6 gen, এবং এটার সাথে আমরা যে মাদারবোর্ডটা রাখা ট্রাই করেছি সেটা হচ্ছে গিগাবাইটের H110M motherboard, যেটা কিনা একটা কোরিয়ান মাদারবোর্ড। এই মাদারবোর্ডগুলো কিন্তু আপনার বাল্কে আসে, আপনারা সবাই জানেন। তো গিগাবাইটের H110 এই মাদারবোর্ডটা কিন্তু আজকের এই প্যাকেজটার সাথে পেয়ে যাচ্ছেন, যেটা কিনা এই প্যাকেজটার সাথে একদম বেটার একটা চয়েস, that's why কিন্তু আমরা এটা রাখা ট্রাই করেছি। দেন এরপরে আপনাদের জন্য যেটা রাখা ট্রাই করছি সেটা হচ্ছে ram, যেটা কিনা DDR4-এর ram এবং কর্সিয়ার ব্র্যান্ডের ram. আর আপনারা সবাই হয়তো বা জানেন যে কোর্সিয়ার ব্র্যান্ডের ram কিন্তু ইন্টারন্যাশনালি খুবই পপুলার, আর DDR4 3200 মেগাহার্জের ram কিন্তু এই প্যাকেজটার সাথে পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, এরপরে আপনাদের জন্য রেখেছি হার্ড ডিস্ক এবং ssd, অর্থাৎ দুইটা চয়েস এখানে আছে। আপনাদের যাদের স্টোরেজ বেশি প্রয়োজন তারা চাইলে 500 জিবি হার্ড ডিস্কটা নিতে পারেন, এবং যাদের স্টোরেজ কম বাট আপনার স্পিড বেশি দরকার তারা চাইলে কিন্তু SSDটা নিতে পারেন। তো এখানে আমরা ssd রাখার ট্রাই করছি 128 জিবি। দেন এরপরে আপনাদের জন্য রয়েছে চমৎকার চমৎকার একটা মনিটর, আপনারা দেখতেই পারতেছেন একদম 100 হার্টজ রিফ্রেশ রেটের একটা বর্ডারলেস এলইডি মনিটর। মনিটরটা দেখতে কিন্তু খুবই চমৎকার। আমাদের এটার ফুল আনপ্যাকেজ একটা ভিডিও কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এটা একটা এলইডি মনিটর এবং এটাতে কিন্তু আপনারা HDMI port সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং এটা একটা 22 ইঞ্চি এলইডি মনিটর। তো এরপরে আপনাদের জন্য রয়েছে চমৎকার একটা কিবোর্ড এবং মাউসের কম্বো, আপনারা দেখতেই পারতেছেন GK100-এর একটা মাউস এবং হচ্ছে কিবোর্ড কম্বো, এবং এটা কিন্তু হোয়াইট এবং RGB। ওকে, এরপরে আপনাদের জন্য রয়েছে চমৎকার চমৎকার একটা গেম পাওয়ারের পাওয়ার সাপ্লাই, আপনারা দেখতেই পারতেছেন।
এরপরে আপনাদের জন্য রয়েছে চমৎকার একটা ক্যাসিং, আপনারা দেখতে পারতেছেন। ক্যাসিংটার কিন্তু ফ্রন্টে তিনটা RGB cooler আপনারা দেখতে পারতেছেন এবং এটা কিন্তু গেম পাওয়ার ব্র্যান্ডের। এবং এর পাশে কিন্তু আপনারা দেখতে পারতেছেন আর একটা পিছনে আর একটা RGB cooler দেওয়া আছে এবং এটা সামনে এবং এই পাশে কিন্তু আপনারা টেম্পার্ড গ্লাস দেখতে পারতেছেন এবং উপরে কিন্তু ডাস্ট ফিল্টার রয়েছে এবং এখানে যে আপনার যে স্পোর্টস অ্যান্ড বাটনগুলো কিন্তু আপনারা উপরে পেয়ে যাবেন। এছাড়া আপনারা এখানে চাইলে উপরে কিন্তু আরও দুইটা RGB লাগাই নিতে পারেন, অর্থাৎ RGB cooler লাগাই নিতে পারবেন। এরপরে আপনাদের জন্য লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে হাই পাওয়ারের একটা পাওয়ার সাপ্লাই আপনারা দেখতেই পারতেছেন। এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু আপনারা এই প্যাকেজটার সাথে পেয়ে যাবেন, যেটাতে আপনারা জেনুইন 250 ওয়াট কিন্তু পেয়ে যাবেন এবং এই 250 ওয়াটটা কিন্তু এই প্যাকেজটার জন্য একদম বেস্ট হবে। তো এই ছিল আমাদের আজকের প্যাকেজটা, এই ছিল আমাদের আজকের সম্পূর্ণ Computer প্যাকেজ, যেটা কিনা মাত্র মাত্র 26,000 টাকায় মাদানী টেকনোলজিতে পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে দিলে আমরা আপনার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওটা, এই ছিল আমাদের আজকের প্রোডাক্টটা। তো যাদের প্রয়োজন আছে অতি শীঘ্রই আমাদের কাছে নক করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।